আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে ফাতেমা কমপ্লেক্স, এটা হচ্ছে সগু মার্কেট। আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে থানা। হ্যাঁ, কেন আপনাদেরকে সগু মার্কেট, ফাতেমা কমপ্লেক্স মানে থানা দেখাচ্ছি? আমরা অনেকে হয়তো বা চিন্তা করি যে থানা যেখানে আছে সেখানে আশপাশে হয়তো বা অবৈধ ব্যক্তি নেই, আর থাকলেও তাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে না। হ্যাঁ, থানার পাশে কি অবৈধ লোক থাকবে, এটা কি থানা কখনো ভাবতে পারে কি না? হ্যাঁ, থানার পাশেও অবৈধ ব্যক্তি থাকতে পারে। আজকে ফাতেমা কমপ্লেক্স থেকে, এই যে ফাতেমা কমপ্লেক্স থেকে আজকে কিন্তু দেখা গেছে অসংখ্য প্রবাসীদেরকে ধরে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তার ভিতরে আমাদের বাংলাদেশি হয়েছে প্রায় 35 জনের মতো। হ্যাঁ, 25 জন কিংবা 35 জন, হ্যাঁ, আমাদের বাংলাদেশি, তারা অবৈধ ছিল। আমার পাশের রুমের একজন ব্যক্তি, তিনি অবৈধ, তার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আজ থেকে 2 দিন আগে মোবাইলটা এই ফাতেমা কমপ্লেক্সে তিনি দিয়ে গেছেন সার্ভিসিং করানোর জন্য। তার ভাগ্য খারাপ, আজকে তিনি আসছেন এই ফাতেমা কমপ্লেক্সে তার মোবাইলটা নেওয়ার জন্য। মোবাইলটা নিয়ে তিনি আর মানে তার বাসায় ফিরতে পারেন নাই, তাকে কিন্তু ইমিগ্রেশন বিভাগ ধরে নিয়ে গেছে। গতকালকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন, তিনি বলছিলেন যে 1 বছর পর্যন্ত অবৈধ লোকেরা দেশে যেতে পারবে, তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। তার ভিতরে কি হয়েছে? তার ভিতরে কিন্তু আজকে অপরাধী চালিয়ে দিছে। হ্যাঁ, তো যারা দেশে যাবেন 1 বছর পর্যন্ত ধৈর্য ধরার কোনো দরকার নেই। যদি দেশে যেতে ইচ্ছে হয় আপনি এখনই কিন্তু সব কিছু রেডি করে রাখেন। 19 তারিখের থেকে সুযোগ দিচ্ছে, 19 তারিখ থেকে যখন সুযোগ দিবে আপনি দেশে চলে যেতে পারবেন। এটার অপেক্ষায় যখন আপনি থাকবেন আপনিও গ্রেপ্তারে পড়তে পারেন। তারা এখান দিয়ে কিন্তু সুযোগ দিচ্ছে, আর এখান দিয়ে তারা কি করতেছে, তারা অবৈধ প্রবাসীদেরকে কিন্তু গ্রেপ্তার করতেছে। হ্যাঁ, তাও আবার এই যে থানার পাশে, এই যে থানা দেখতেছেন, এই যে এটা হচ্ছে থানা, তাও আবার থানার পাশে। তো আপনিও বিপদে পড়তে পারেন। যদি দেশে যেতে ইচ্ছুক হয় আপনি অবশ্যই দেশে চলে যাবেন। এটা হচ্ছে সগু, দেখতেছেন, এটা হচ্ছে সগু, সগু মার্কেট, এই যে লেখা আছে সগু মার্কেট। এটা ফাতেমা কমপ্লেক্স। দিনের বেলা এতগুলো মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, রাতের বেলা কারো কোনো খোঁজখবর নেই। তারা চিন্তা করে না যে হ্যাঁ এখান থেকে এতগুলো লোক ধরে নিয়ে যাচ্ছে, তাদের ভাবার টাইম নেই। কারণ আমরা প্রবাসী, এগুলো নিয়ে আমরাই ভাবি। হ্যাঁ, আর একটা কথা বলি, মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে, মানে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে বলেছে যে যেই কোনো দোকানদার, যে কোনো মার্কেটের কর্মচারী, কর্মকর্তা যদি অবৈধ লোক তারা রাখে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারা কিন্তু এই কথাগুলো বলে দিয়েছে। তাই আমি কেন কথাগুলো বলতেছি, আপনি যদি একজন অবৈধ হয়ে থাকেন, মানে মালয়েশিয়াতে আপনি অবৈধভাবে কাজ করে থাকেন, আপনি আপনার আশপাশে কাউকে এটা বলার দরকার নাই যে আপনি অবৈধ, এটা কাউকে বলার দরকার নেই। হয়তোবা অনেক ক্ষেত্রে আপনার বসের আন্ডারে আপনি কাজ করেন, সাপ্লাই বসের আন্ডারে আপনি কাজ করেন, সাপ্লাই বসে এটা জানে না যে আপনি অবৈধ, সে যদি জানে তাহলে আপনাকে কাজ থেকে বাদ দিয়ে দেবে। অতএব আমি এই কারণে কথাগুলো বলতেছি, আপনি যে অবৈধ এটা যেন কেউ না জানে, জানলে কিন্তু দেখা গেছে আপনাকে কাজ থেকে বাইর করে দিতে পারে। কারণ সবারই তো একটা জানের ভয় আছে। সেই বলতেছে যে, মানে তারা বলতেছে যে যেই অবৈধ লোককে যারা রাখবে যাদের দোকানে কিংবা যাদের মার্কেটে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাই এই কথাগুলো এই কারণে বললাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।